হঠাৎ করে ভারী বৃষ্টি চলে এসেছে। শখের বাগানের কি অবস্থা দেখেন। বৃষ্টির জন্য চিন্তিত না, বৃষ্টি অবশ্যই গার্ডেনের জন্য ভালো, তবে চিন্তিত হচ্ছি এই যে শিলাবৃষ্টি হচ্ছে। এই দেখেন সাদা সাদা শিলাবৃষ্টি হচ্ছে, পাথর পড়তেছে। বৃষ্টি কিন্তু গাছের জন্য রহমত। বৃষ্টির পানিতে আল্লাহ কি যে নিয়ামত দিয়েছেন আল্লাহই ভালো জানেন। তবে এই যে শিলাবৃষ্টিগুলো, আমার এই বেগুন গাছে বেগুন আছে, টমেটো গাছে টমেটো আছে, এগুলা যদি শিল পড়ে তাহলে পচে যায়, নষ্ট হয়ে যায়। তারপরে লাউ গাছে লাউও আসছে, ওইগুলা নষ্ট করে ফেলবে ইনশাআল্লাহ। আল্লাহ হেফাজতের মালিক। আমি আমার পলিটানেলের মধ্যে আছি, হঠাৎ করে চলে আসছে বৃষ্টিগুলো, দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি হচ্ছে। আমি পলিটানেলের ভিতরে, আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গিয়ে ঢেঁড়সের গাছ। একটু আগে আমি নিয়ে এসেছি ভিতরে, কারণ ঢেঁড়সের মধ্যে অতিরিক্ত পানি হলে গাছগুলো মারা যেতে পারে। ড্রেনেজ ব্যবস্থা ভালো আছে যথেষ্ট, তারপর এখানে নিয়ে আসলাম, ভালোই হয়েছে। কয়েকদিন আগে পলিটানেলের ভিতরে দেখেছিলাম ডেঙ্গা শাক, দুই কালারের, সাদা এবং লাল, কিন্তু একটা পোকার আক্রমণ চলে এসেছে দেখেন। ওষুধ দিয়েছি একটু আগে, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। এগুলো সবুজ সবুজ পোকা হয়, পাতাগুলোকে একদম এই দেখেন কি অবস্থা করেছে, শালনির মতো করে ফেলে, খেয়ে ফেলে, এইরকম অবস্থা করে। তো ইনশাআল্লাহ ওষুধ দিয়েছি, আশা করছি এগুলা পোকা থেকে গাছগুলো রক্ষা পাবে ইনশাআল্লাহ। আর এই গাছগুলো এখন বড় হচ্ছে। এটা হচ্ছে গিয়ে অনেক উচ্চ বংশের কচু। আমার প্রিয় মেহেদি ভাই বলেছিলেন এটা উচ্চ বংশের কচু, আসলে উচ্চ বংশের কচু। গাছটি অনেক দূর থেকে, ওয়েলস থেকে পাঠিয়েছেন উনি, অসংখ্য ধন্যবাদ আমার ভাইকে। এই দেখেন গাছটা তাজা হয়েছে, সাথে সাথে দিয়ে দিচ্ছে, একটা বের হয়ে গিয়েছে আরেকটা, দেখেন ওই দেখেন কুশি বের হয়েছে। এগুলো হচ্ছে পাট শাক, নালি শাক, ভিতরে ফেলেছিলাম পলিটানেলের ভিতরে। প্রচন্ড বৃষ্টির শব্দ হচ্ছে।
এই যে, এই দেখেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। আমি অল্প ফেলেছিলাম, ঠিক আছে, গ্রোথ কম, বাহিরে ফেলেছি, বাহিরে অনেকগুলো হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ভাইরাল সেই সিম, কেরালা সিম। আমি অনলাইন থেকে চারা এনেছি। আমি এইটা চারার বয়স হবে 10 দিন, 10 দিন এই চারার বয়স, মোটামুটি 10 দিনের কাছাকাছি, 10 দিনই ধরেন। শুনেছি এটা 1 মাসের ভিতরে ফলন চলে আসে, তাই 3টি রোপণ করলাম। দেখি টবের মধ্যে লাগিয়ে এটার রেজাল্ট কি আসে, ইনশাআল্লাহ জানাবো। প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আমার পাশের গার্ডেনাররা ওরা দূরে দূরে গাড়িতে চলে যাচ্ছে, ছাতা নিয়ে এতক্ষণ দাঁড়িয়েছিল, কিন্তু আর সামলানো যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে, তাই ছাতা নিয়ে বাগছে, ওর গাড়ির মধ্যে ঢুকছে গিয়ে। ওর স্বামী স্ত্রী, আমার নেইবার গার্ডেন করে, যেহেতু আমরা এখানে একটা অ্যালটমেন্টের মধ্যে গার্ডেন করি। সো দেখেন আসলে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। সামনে আপেলের গাছ দেখতে পাচ্ছেন, এটা কুকিং আপেল, অনেক টক। একটা জিনিস দেখা, এইটা দেখে আপনারা হয়তো হাসতে পারেন, এটা হচ্ছে গিয়ে মরিঙ্গা, আমরা বাংলাদেশের সজনা বলি। এই সজনার বিচি দিয়ে চারা করেছি, দেখা যাক এর রেজাল্ট কি হয়। মোটামুটি 5 মিনিটের মতো বৃষ্টি হয়েছে, অজরে বৃষ্টি, দেখতেই পাচ্ছেন, আকাশের গর্জন শুনতে পাচ্ছেন। অনেকেই ভাবতে পারেন যে এখানে এই ছাতাটা কেন দিয়েছি। এখানে ছাতা দেওয়ার একটাই কারণ, এই দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টির পানি সংরক্ষণ করতেছি। আমাদের এখানে কোনো পুকুর নেই, যেহেতু কোনো গর্ত নেই, পানি জমে না। বৃষ্টির পানি কিন্তু চারার জন্য অনেক ভালো, ইভেন সব গাছপালার জন্য অনেক ভালো, কিন্তু স্পেশালি আমি একটা পাত্রের মধ্যে বৃষ্টির পানি সংরক্ষণ করছি। এভাবে ছাতা টাঙিয়ে দিয়েছি। মোটামুটি এই যে বড় একটি ড্রাম দেখতে পাচ্ছেন, এটা ভরে যাবে ইনশাআল্লাহ। তো এগুলা আমি যখন চারা তৈরি করব তখন এইগুলো ব্যবহার করব।